নমস্কার, আজকে চলে এলাম এক সম্পূর্ণ নতুন ধরনের রান্না, আর এই রান্নাটা আজকে আপনাদেরকে করে দেখাবো। আর এই রান্নাটা করার জন্য আমার লাগবে আলু, বেগুন, পেঁপে, কাঁচা লঙ্কা, লাউ শাক কেটে নিয়েছি। আর মেন যেই জিনিসটা দিয়ে এই রান্নাটা হবে সেটা হচ্ছে গেঁড়ি। দেখুন, গেঁড়িটাকে ভালো করে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই গেঁড়ি অনেকেই আছেন কি পছন্দ করেন না, ঘেন্না করেন, খান না, কিন্তু একবার এই গেঁড়ি খেয়ে দেখবেন অপূর্ব টেস্টি হয় এই তরকারি। আর এর উপকারিতাও প্রচুর, খাওয়া খুব ভালো, বাচ্চাদেরকে খাওয়ানো খুবই ভালো। আজকে একে দিয়েই রান্নাটা করব। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন, গেঁড়িকে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর ওপরের যে চাকতিগুলো ছিল ওইগুলোকে ছাড়িয়ে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপে আর আলু একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁপে আলু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এটাকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকেও ভালো করে একটু ভেজে নেব। দেখুন, বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে যেতে এতে দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যেই দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা রসুন। আদা রসুনটাকে আমি একসাথেই বেটে নিয়েছিলাম। ভালো করে এই আদা রসুনটাকে ভেজে নেব। একই সাথে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে ভেজে নেব।
এই সময় দিয়ে দেব নুন। নুনটা পরিমাণ মতোই আমি দিলাম, তরকারি আন্দাজে নুনটা দিয়ে দিলাম। একই সাথে দেব লঙ্কা, হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুপাতে দেবেন। এবার সমস্ত মশলাকে একসাথে কষিয়ে নেব। দেব সামান্য ধনে গুঁড়ো। সমস্ত মশলাকে একসাথে কষিয়ে নেব ভালো করে। এই সময় দিয়ে দেব মশলা ধোয়া জলটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে চালু করে দিয়েছে, দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ভেড়িগুলো, আর তার সাথে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। একসাথে ভালো করে কষিয়ে নেব। সমস্ত সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউ শাক। এবার লাউ শাককে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত সবজিকে ভালো করে মশিয়ে কষিয়ে নিয়েছি। এটাকে এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সাথে দুটো কাঁচা লঙ্কা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একসাথে সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব।
দেখুন কত সুন্দর লেগেছে দেখতে। সমস্ত কিছু কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, এটা সেদ্ধ হতে দেব, কারণ সেদ্ধ যত হবে এই গেঁড়ি যে টেস্টটা সেটা সমস্ত তরকারির মধ্যে বেরোবে আর তরকারির স্বাদ ততই ভালো হবে। দেখুন জল দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। অনেকেই গেঁড়ির তরকারি খান, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসের মতো কষিয়ে খান, কিন্তু একবার আমি যেই পদ্ধতিতে দেখালাম একবার অবশ্যই এই লাউ শাক দিয়ে পেঁপে আলু বেগুন দিয়ে এই গেঁড়ির ঝোল একবার অবশ্যই করে দেখবেন। এটার উপকারিতাও প্রচুর, বাচ্চাদেরকে খাওয়াবেন, বয়স্ক মানুষদেরকে খাওয়াবেন, খুব শরীরের পক্ষে ভালো। এটাকে চাপা দিয়ে এবার সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে নিয়েছি, দেখুন রস অনেক শুকিয়ে গিয়েছে, জল। আলু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন হালকা চাপ দিতেই কেমন আলু একদম গলে গিয়েছে। আর এর রসটা এরকম থাকবে, এর থেকে বেশি রস শুকনো করব না আর এর থেকে বেশি রস রাখবও না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও কিছুটা রস, জলটা আরও কিছুটা শুকিয়ে যাবে। যদি আপনাদের এই তরকারি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে লাউ শাক আলু পেঁপে বেগুন দিয়ে গেঁড়ির ঝোল। অনেকেই আছেন গেঁড়ি খান না, কিন্তু যারা গেঁড়ি খান অনেকেই আছেন যে লাউ শাক আলু পেঁপে দিয়ে যে গেঁড়ির এত সুন্দর ঝোল হয়, অনেকেই আছেন জানেন না। যারা না জেনে থাকবে জানেন, অবশ্যই একবার আমি যেভাবে করে দেখালাম একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে। তরকারি যারা খাবে তারা বারবার খেতে চাইবে। এক গরম ভাতের সাথে এই ঝোল থাকলে আর কিছুই লাগবে না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার তরকারি একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি।
দেখুন কত সুন্দর লেগেছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে খেতে কতটা সুন্দর। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাছ দিয়ে লাউ শাকের ঝোল যতটা সুন্দর হয়, তার তার থেকেও বেশি টেস্টি আর হেলদি আর সুন্দর হয় এই এই গেঁড়ি দিয়ে লাউ শাক, পেঁপে, আলু, বেগুন দিয়ে এই গেঁড়ির মাখা মাখা ঝোল অপূর্ব স্বাদের হয়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর আর খেতেও ঠিক ততটাই সুন্দর। যারা খেয়ে থাকেন অবশ্যই তাদেরকে অনুরোধ করব একবার আমার আমি যেই পদ্ধতিতে করে দেখালাম এই পদ্ধতিতে একবার অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর আপনাদের কমেন্টের আশায় থাকবো কেমন হয়েছে জানার জন্য। দেখুন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। অনেকেই আছেন গেঁড়ি গেঁড়ির কথা শুনলেই ঘেন্না করেন যে এ বাবা একে আবার খায় নাকি, কিন্তু এটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো আর এর উপকারিতাও রয়েছে। আর এই গেঁড়ির তরকারি যারা না খান, যারা ঘেন্না করেন, তাদেরকে যদি একবার এইভাবে এই পদ্ধতিতে রান্না করে দেওয়া হয় তারাও এর প্রেমে পড়ে যাবেন আর ওনারাও বারবার এই তরকারি খেতে চাইবেন। এতটাই লোভনীয়, এতটাই সুস্বাদু, এতটাই অপূর্ব স্বাদের হয় এই তরকারি।